নিষিদ্ধকরণ দিয়ে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা সম্ভব নয়, বলছেন হারুনুর রশিদ। গরু বাঁচাতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্টে মা ছেলের মৃত্যু। জানাবো বিএনপির সঙ্গে দূরত্ব কমছে না জামায়াতের, সভা সমাবেশে পরস্পরের বিরুদ্ধে বক্তৃতা। এবং সর্বশেষ জানাবো বাহরাইনের মন্ত্রীর সঙ্গে বাংলাদেশের রাষ্ট্রদূতের সাক্ষাৎ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নিষিদ্ধকরণ দিয়ে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা সম্ভব নয়, বলছেন হারুনুর রশিদ। কোন রাজনৈতিক দল নিষিদ্ধকরণের মধ্য দিয়ে দেশের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও চাঁপাইনবাবগঞ্জ সদর আসনের সাবেক সংসদ সদস্য হারুনুর রশিদ। তিনি বলেছেন, জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল, তাতে জামায়াত ইসলামী কি বন্ধ হয়ে গেছে? আমি অনুরোধ করব বাংলাদেশকে প্রতিহিংসার রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে, হানাহানি রাজনীতি থেকে সৌহার্দ্য ও সম্প্রীতির রাজনীতিতে ফিরে আসতে হবে। পুলিশ বাহিনীর উদ্দেশ্যে হারুনুর রশিদ বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে বলে আওয়ামী লীগের যাকে তাকে ধরবেন না, যার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে কেবল তাকেই ধরবেন। গরু বাঁচাতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্টে মা ছেলের মৃত্যু। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার গরু বাঁচাতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্টে মা ছেলের মৃত্যু হয়েছে। সকালে উপজেলার গোড়ল ইউনিয়নের দুলালির হাড়ি খাওয়া গ্রামে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দারা বলেন, সকালে অটোরিকশা চার্জার বন্ধ করতে গিয়ে দেখেন গরু বিদ্যুতের তারের সঙ্গে জড়িয়ে আছে। পরে গরুটিকে বাঁচাতে গিয়ে জামাল হোসেন বিদ্যুতের তারের সঙ্গে আটকে যান। পরে মা কমলা বেগম ছেলেকে বাঁচাতে গিয়ে ঘটনাস্থলে দুজন মারা যান। কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সেলিম মালিক বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, পরিবারের কোনো অভিযোগ না থাকায় মরদেহ দাফনের অনুমতি দেওয়া হয়েছে। বিএনপির সঙ্গে দূরত্ব কমছে না জামায়াতের, সভা সমাবেশে পরস্পরের বিরুদ্ধে বক্তৃতা। দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র নির্বাচনের সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও জামায়াত ইসলামের মধ্যে দূরত্ব কমছে না, বরং তা আগের চেয়ে বেড়েছে এবং নানা মাধ্যমে প্রকাশ পাচ্ছে। ৫ আগস্টের পর এই প্রবণতা শুরু হলেও সম্প্রতি লন্ডনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের সাক্ষাতের পর সম্পর্ক আর খারাপ হবে না বলে আশা করা হয়েছিল। তবে দলীয় আদর্শ আর কৌশলের রাজনীতি তাদের দূরত্ব আরো বাড়িয়েছে। সাম্প্রতিক সময় দুদলের প্রথম সারির নেতাদের মধ্যে যোগাযোগের ঘাটতিও তৈরি হয়েছে বলে সূত্রগুলো জানিয়েছে। ৫ আগস্টের পর থেকে রাজনীতির মাঠে নানা বিষয়ে দল দুটির মধ্যে স্পষ্ট মতবিরোধ দেখা দেয়। দু দলের তৃণমূল থেকে শীর্ষ নেতাদের বক্তব্যে তা ফুটে উঠেছে। দুই দলের শীর্ষ নেতাদের মধ্যে মুক্তিযুদ্ধের ভূমিকা, সরকারের সংস্কার প্রস্তাব, নির্বাচনের দিনক্ষণ, আওয়ামী লীগ নিষিদ্ধ, ভারতের সঙ্গে সম্পর্ক, প্রশাসনের বিভিন্ন পর্যায়ে দলীয় লোকের বদলি, পদায়ন, নিয়োগ, দখল, চাঁদাবাজির মতো বিষয় নিয়ে চলছে বাকযুদ্ধ। সভা সমাবেশ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমেও তা দৃশ্যমান। সংশ্লিষ্টরা বলছেন, মূলত রাজনীতিতে এই দুই দলেরই সাধারণ প্রতিপক্ষ ছিল আওয়ামী লীগ। বৃহৎ দলটির অনুপস্থিতিকে জামায়াত বড় সুযোগ হিসেবে দেখছে। পাশাপাশি অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র নেতাদের অনেকের উপর জামায়াত ও শিবিরের প্রভাব তাদের উচ্চাকাঙ্ক্ষী করে তুলছে। এর বাইরে প্রশাসন, শিক্ষা, স্বাস্থ্য এবং ব্যাংক খাতের মতো গুরুত্বপূর্ণ জায়গায় দলটির পরিকল্পিত অবস্থান তাদের সরাসরি বিএনপির সামনে এনে দাঁড় করিয়েছে।
বিএনপির একাধিক নেতা মনে করেন, জামায়াত আগামী নির্বাচনে যে কোনো মূল্যে বিরোধী দল হওয়ার পরিকল্পনা মাথায় নিয়ে এগোচ্ছে। কেউ কেউ মনে করছে জামায়াত নিজেদের দ্বিতীয় বড় দল হিসেবে জাহির করার চেষ্টা করছে। এই কারণে দেশের বিভিন্ন এলাকায় জামায়াতকে বিএনপির সঙ্গে সংঘর্ষে জড়াতেও দেখা যাচ্ছে। বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেন, জামায়াত দলটি ঐতিহ্যগতভাবে শেষ সময়ে এসে রাজনীতিতে ভুল করে বসে। এবারও তারা সবকিছু গুলিয়ে ফেলছে। তারা এমন একটা ভাব করছে যেন আগামীতে তারাই ক্ষমতায় আসছে। এজন্য তারা সব জায়গায় এক ধরনের খবরদারি করার চেষ্টা করছে। বিএনপিকেও তারা নানা নসিহত করছে। অবশ্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, জামায়াত ইসলামীর আদর্শ, রাজনীতি ও নির্বাচনী কৌশল আলাদা। তারা কিভাবে নির্বাচন সামনে রেখে বক্তৃতা বিবৃতি দেবে সেটা তাদের কৌশল। আমরা রাজপথে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিলাম। জাতীয় ঐক্য নষ্ট হয় এমন কিছু আমরা চাই না। যত মতভেদ, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগ চেয়ে বৈষম্য বিরোধী ছাত্রদের উদ্যোগে বিএনপি সায় দেয়নি, কিন্তু জামায়াত ভেতরে ভেতরে তৎপরতা সমর্থন জুগিয়েছে। আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার সামনে আয়োজিত কর্মসূচিতে জামায়াত শুরুতেই লোকবল পাঠিয়ে সমর্থন দিয়েছিল। পরে তারা প্রকাশ্যে আসে বিএনপি আইনি প্রক্রিয়ায় আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে এবং শেষ পর্যন্ত সে অবস্থানে অনড় ছিল। বিএনপি ও এর সহযোগী সংগঠন ছাত্রদল নেতাদের অভিযোগ, সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলকে কোণঠাসা করতে চায় ছাত্র শিবির। এ লক্ষ্যে নবগঠিত জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন কর্মসূচির সমর্থন জুগিয়ে যাচ্ছে তারা। আওয়ামী লীগ নিষিদ্ধে আন্দোলনেও শিবিরের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তবে সেখানে গোলাম আজম সংক্রান্ত স্লোগান এবং জাতীয় সঙ্গীত গাইতে বাধার ঘটনার সমালোচনার মুখে পড়ে ছাত্র শিবির। ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল বলেন, দলটির উগ্রতা এবং দেশের ইতিহাস মুক্তিযুদ্ধ নিয়ে তাদের যে বয়ান, তাতে নতুন প্রজন্ম তাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। বিএনপির শীর্ষস্থানীয় একজন নেতা বলেন, দেশের বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণে এই দল বাধা হিসেবে কাজ করছে। বিএনপির বিরুদ্ধে তারা নানা অপপ্রচার, উস্কানিমূলক কথা বলে বিভেদ প্রকট করছে। দু দলের নেতাদের মধ্যে স্বাভাবিক যোগাযোগ একেবারে কমে গেছে। মাঝে মধ্যে লন্ডনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে জামায়াতে আমিরের বৈঠকে সম্পর্কের বরফ অনেকটা গলতে শুরু করেছিল, তবে এটা বেশি দিন স্থায়ী হয়নি। তিনি বলেন, বিএনপি নেতাকর্মীরা ধৈর্যের সঙ্গে সবকিছু মোকাবিলা করতে নির্দেশনা দেওয়া হয়েছে। এই শীর্ষ নেতা বলেন, জামায়াত বিএনপির সঙ্গে স্বাভাবিক প্রতিবন্ধকতার বদলে বাঁকা পথে হাঁটার চেষ্টা করছে। তারা একদিকে নির্বাচন বিলম্বিত করার সব রকম চেষ্টা করছে, এজন্য অনেক সময় তারা নানা ছদ্মবর্ণে মব তৈরিতে যুক্ত হচ্ছে। আবার সব আসনে নিজেদের প্রার্থীও ঠিক করে রেখেছে, কোথাও কোথাও প্রার্থিতার ঘোষণা দিচ্ছে। তিনি বলেন, বিএনপি নেতাকর্মীকে ঘায়েল করতে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যমকে কৌশলে ব্যবহার করছে তারা। ফলে দলটির সঙ্গে এক ধরনের দূরত্ব তৈরি হচ্ছে। বিএনপি নেতাকর্মী জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে জামায়াতের অনুসারীরা বিএনপি শীর্ষ নেতাদের নিয়ে নানাবিধ গুজব অপপ্রচার করতে অনেক প্ল্যাটফর্ম খুলেছে।
সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যার ঘটনাকেও ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করছে ওইসব গুজব সেল থেকে। তাদের প্রচারিত কুরুচিপূর্ণ বক্তব্যে বিএনপি তৃণমূলে এদের প্রতি ক্ষোভ বাড়ছে। জানতে চাইলে জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের বলেন, রাজনীতিতে ভিন্ন মত থাকবে। বিএনপির সঙ্গে ঐক্যবদ্ধ হয়েই আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি। এখন একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে হয়তো কোথাও কোথাও মতপার্থক্য থাকতে পারে, তবে সেটা মতবিরোধ নয়। আমরা স্ব স্ব অবস্থান থেকে দেশকে গড়ার লক্ষ্যে কাজ করছি। তিনি বলেন, তৃণমূল নেতাকর্মীর চাওয়া পাওয়ার ভিন্নতা থাকতেই পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ধরনের প্রচারণা হয়ে থাকে তা কোনো দলীয় সিদ্ধান্ত হয় না, তাদের আলাদাভাবে চিহ্নিত করা সম্ভব হয়ে ওঠে না। তবে সবকিছু মিলিয়ে বিএনপির সঙ্গে তাদের তেমন দূরত্ব নেই বলে জানান তিনি। জামায়াত 1972 সালের সংবিধানে আমূল পরিবর্তন চায়, বিএনপি সংশোধন চাইলেও 72-এর সংবিধান বাতিল চায় না। বিএনপি নির্বাচন সংশ্লিষ্ট সংস্কারগুলো সেরে দ্রুতই নির্বাচনের পক্ষে, জামায়াত সংস্কার শেষ করে নির্বাচন চায়। জামায়াত সংসদের উচ্চ নিম্নকক্ষ দুটিতে সংখ্যানুপাতিক পদ্ধতির পক্ষে। বিএনপি কোথাও সংখ্যানুপাতিক পদ্ধতি চায় না। ভোটার হওয়ার বয়স 18 থেকে কমিয়ে 17 বছর করারও বিরোধিতা করছে বিএনপি। জামায়াত তরুণদের ভোটার করার যুক্তি দেখিয়ে ভোটার হওয়ার বয়স 17 বছর করার ভাবনাকে সমর্থন করছে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে জামায়াত, বিএনপি এর বিরোধিতা করছে। জাতীয় নির্বাচন নিয়ে বিএনপির অবস্থানের দিকে ইঙ্গিত করে জামায়াতের আমির এক অনুষ্ঠানে বলেছেন, এখনো শত শত মানুষ হাসপাতালে বিছানায় কাতরাচ্ছে, রক্তের দাগ মোছেনি। এ সময় কেউ নির্বাচন নির্বাচন জিকির তুলে জাতি তা গ্রহণ করবে না। প্রকাশ্য অনুষ্ঠানেও এর জবাব এসেছে বিএনপি থেকে। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, যাদের সমর্থন নেই তাদের ভোটে জয়ের সামর্থ্য নেই, তারাই নির্বাচনের বিরুদ্ধে। দুই দলের মধ্যে দূরত্বের ফল কি জানতে চাইলে রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী বলেন, দেশের কোনো রাজনৈতিক দল জনগণের আকাঙ্ক্ষাকে তেমন প্রাধান্য দেয় না, যে কারণে যে যার কৌশল নিয়ে চলছে, ফলে এক ধরনের অনিশ্চয়তায় পড়েছে দেশ। কবে নির্বাচন হবে, কবে গণতান্ত্রিক সরকার আসবে তা কেউ বলতে পারছে।